22 ফুটের সরস্বতী প্রতিমার সঙ্গে প্রতীক্ষা নামক থিমের মাধ্যমে বাগদেবীর আরাধনায় মাতল পুরুন্দা ফ্রেন্ডস ক্লাব। 2009 সাল থেকে শুরু হওয়া এই পুজো প্রতি বছর বিভিন্ন রকম চমকপ্রদ মাধ্যমে হয়ে আসছে। তারই মধ্যেই এবারের 22 ফুটের বাগদেবীর প্রতিমা তৈরি করা হয়েছে। সেই সঙ্গে খোলা আকাশের নিচেই প্রতিমার দুদিকে প্রতীক্ষা নামক থিমের প্যান্ডেল তৈরি করা হয়েছে বলেই জানান উদ্যোক্তারা। দীর্ঘ এই প্রতিমায় শিল্পমণ্ডিত কারুকার্য, সেই সঙ্গেই থিমে কাঁচ, আলো, সুতো, প্রতিমার সামনে নৌকো, পদ্মফুল, শালুক ফুল, মানবাকৃতির পুতুলের মাধ্যমে তুলে ধরা হয়েছে প্রতীক্ষা নামক থিমটিকে। পশ্চিম মেদিনীপুরের দাঁতন 2 নম্বর ব্লকের প্রত্যন্ত গ্রাম পুরন্দতে শহরের আদলে এই থিম নির্ভর বাগদেবীর আরাধনা দেখতে ভিড় জমাচ্ছেন এলাকাবাসীরা। বিশেষভাবে উল্লেখযোগ্য, শুধুমাত্র এই পুজোকে কেন্দ্র করেই থিমের আদল দেওয়া বা মূর্তিতে এই বিশেষত্বের ছোঁয়া নয়, সেই সঙ্গে থাকছে এই ক্লাবের সঙ্গে যুক্ত সমস্ত সদস্যদের পোশাকেও। পুরুষ ও মহিলা মিলিয়ে সদস্যদের প্রত্যেকের পরনে ছিল হলুদ রঙের পোশাক। পুরুষরা পাজামা, পাঞ্জাবি, মেয়েরা হলুদ রঙের শাড়ি পরেছিল। সব মিলিয়ে একটি পরিপাটি সৌন্দর্যমণ্ডিত শহরের আদলে প্রত্যন্ত গ্রামে বাগদেবীর এই আরাধনা বিশেষ চমক সৃষ্টি করেছে এলাকাতে। সঙ্গে উদ্যোক্তারা আরও জানান যে এই পুজোকে কেন্দ্র করে আগামীতে দুদিন ধরেই রয়েছে স্থানীয় বহিরাগত শিল্পীদের দ্বারা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, সামাজিক কর্মসূচি।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের 2009 সালে স্থাপিত পুরুন্দা ফ্রেন্ডস ক্লাব। আমরা প্রতি বছরে মানে ভিন্ন রূপভাবে এটাকে আমরা তুলে ধরি দর্শকের সামনে। এবছর আমরা খুব আকর্ষিত করেছি প্রতিমাটা। আমরা এবছর 22 ফুট ঠাকুরের প্রতিমা করেছি এবং সাইডে যে প্যান্ডেল মণ্ডপ সজ্জাটা আছে ওটাকে আমরা একটা থিমের আকার ধারণ করেছি। ওটা হচ্ছে প্রতীক্ষা। মানে থিমটা যে করেছেন সুরজিৎ দাস, উনি মানে একটা প্রতীক্ষা বলে ওটাকে চিহ্নিত করেছেন আর কি।
প্যান্ডেলে।
না, ওটা আমরা খোলা আকাশের নিচে প্যান্ডেলটাকে সবার সামনে তুলে ধরেছি।
এই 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 বৃহৎ মূর্তি করার পেছনে মানে কি চিন্তা ভাবনাটা কেন হঠাৎ?
এবং চিন্তা ভাবনা হচ্ছে নতুনভাবে কিছু আকর্ষিত করা, মানে মানুষকে মনোরঞ্জন দেওয়া। এটা বাজেট আমাদের আছে 95 থেকে 1 লাখের কাছাকাছি।
এই পুজোকে কেন্দ্র করে কি আর কিছু করবে বা করছো?
আজকে সন্ধ্যায় আমরা প্রসাদ সেবন করছি, খিচুড়ি ভোগ বিতরণ, এবং কালকে সন্ধ্যায় আমাদের এখানে কচিকাঁচাদের নিয়ে এবং বহিরাগত শিল্পীদের নিয়ে সাংস্কৃতিক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান হবে।
হুম।
কালকে সন্ধ্যা দুদিন ধরে অনুষ্ঠান চলছে এটা।
দুদিন ধরে অনুষ্ঠান থাকে। সামাজিক কর্মসূচি কিছু রয়েছে এছাড়াও?
সামাজিক কর্মসূচি বলতে আজকে সন্ধ্যায় বহিরাগতদের নিয়ে বা গ্রামের মহিলাদের নিয়ে এবং উভয়দের নিয়ে আমরা একটা খেলার আয়োজন করছি আর কি। বিভিন্ন খেলা, মানে যেগুলো স্টেজ খেলা যেগুলো হয় আর কি, সেগুলো করছি আর কি।
এগুলা কি প্রতি বছরই করা হয়?
হ্যাঁ, প্রতি বছরই।
আর বাজেটটা তো তোমরাই তুলো, এটা কি গ্রামবাসীরা সহযোগিতা করে না নিজেদের চাঁদা থেকেই হয়?
হ্যাঁ, সবার সহযোগিতা হয়, প্লাস ক্লাব মেম্বারদের। আমার নাম সুদীপ্ত হাতি,
আপনি এই কমিটির?
সদস্য।